দেখে তো অবশ্যই বুঝতে পারছেন এটা একটা মেলা প্লাস হিন্দুদের অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান আর মেলা কোথায় হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি হঠাৎ করে বাড়িতে চলে এসেছি, খুব এমার্জেন্সি ছিল সেই জন্য। কেন চলে এসেছি সেটা অবশ্যই আর একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আমার বাবার বাড়িতে একটা খুব সুন্দর বাগান আছে, আর বাগানে টং আছে, ওখানে বসে আমি ভয়েস দিচ্ছি, আর সেই জন্য পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাড়িতে আসলে এখানে বসেই ভয়েস দেই, আসলে বাড়িতে বাচ্চা কাচ্চা সবাই কথা শোনা যাবে সেই জন্য বাগানে বসেই ভয়েস দেই। জায়গাটা আমার অনেক পছন্দ। আর গ্রামের বাড়িতে দেখেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ, আমার অনেক ভালো লাগে। শহরের কোলাহল জীবন আর ভালো লাগে না। এটা হচ্ছে আমার বাড়ির বাবার বাড়ির সামনে খুলি বলে, সেই খুলি আপনারা কে কি বলেন জানি না। বাড়িতে আসলে আসলে তিন বেলায় ভাত খাওয়া হয়। সকালবেলা ভর্তা ভাত, মসুর ডাল ভর্তা আর আলু ভর্তা, ডিম ভাজি। শীতের দিনে এগুলো খাবার অনেক মুখরোচক। সকালবেলায় এগুলোই ভালো লাগে, ঝোল ভাত খেতে ভালো লাগে না। আর এই মিনি রাইস কুকারটা দেখছেন, এটা আমারও আছে, আমি নিয়েছি, সেজন্য আমার দেখা দেখি মাও নিয়েছে। এটাতে অনেক সুবিধা আছে। ভর্তার জন্য ডিম, আলু এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এদিকে আলু ভর্তা করার জন্য কাঁচামরিচ ভেজে নিচ্ছি। শীতের সময় কাঁচামরিচ দিয়ে ভর্তা বেশি ভালো লাগে। আর এদিকে আলু ছিলে নিচ্ছি। বাড়িতে আমাদের বাড়িতে সকালবেলা কোনো নাস্তা খাওয়া হয় না, সবসময় সকালবেলা ভাত খাওয়া হয়। আমাদের এলাকায় একটা প্রচলন আছে, তিন বেলায় আমরা গরম ভাত খাই, কেউ নাস্তা খায় না। বাড়িতে আসলে আমিও ভাত খাই, ভাত খেয়ে অভ্যাস হয়ে যায়, অন্য কিছু খেতে আর ভালো লাগে না। বাড়ির পাশেই হিন্দুদের মেলা হচ্ছে, ওদের কীর্তন বলে সেই অনুষ্ঠান, তার সঙ্গে প্লাস মেলা। আর এই নাগরদোলা দেখে তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
দোকান বসেছে, দোকানে এখনও জিনিসপত্র ঠিকভাবে গোছায়নি, তো ভাবলাম ভিডিও করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে সেই মেইন অনুষ্ঠান কীর্তন হচ্ছে আমাদের একদম বাড়ির পাশে। আমাদের বাড়ির পাশে অনেক হিন্দু আছে, হিন্দু পাড়া আছে, আর সেই হিন্দুদের অনুষ্ঠান হচ্ছে। তো আমার ছেলে শুনে ও তো থাকতে চাচ্ছে না, ও দেখবে, কি আর করার, ওকে সঙ্গে নিয়ে গেলাম দেখার জন্য। দেখে আসার সময় দেখি জিলাপি ভাজছে, এদিকে ভাজছে এদিকে বিক্রি করছে গরম গরম। দেখে ভাবলাম যে আমার মা আছে, ছেলে আছে, ওদের জন্য একটু নিয়ে যাই। মেলায় যাব আর জিলাপি খাবো না তা তো হয় না, সেজন্য জিলাপি নিয়ে এসেছি। চিনির জিলাপির চাইতে আমার গুড়ের জিলাপি বেশি ভালো লাগে। আর এদিকে দেখেন ওদের অনুষ্ঠানের জন্য কতগুলো পাতাকপি, বাঁধাকপি, সিম, কাঁচামরিচ, আলু কিনে রেখেছে। এগুলো যে অনুষ্ঠানে ওদের হিন্দুরা যে আসবে দেখার জন্য, তারাই খাবে, সেজন্য কিনে এগুলো সংরক্ষণ করে রাখছে। এখান থেকে নিয়ে রান্না করা হবে। রান্নার জায়গা আলাদা আর খাওয়ার জায়গা আলাদা। হিন্দুরা তো নিরামিষ খায়, ওরা তো মাছ মাংস খায় না, খিচুড়ি স্টাইলের। আর এখানে দেখেন রান্না বান্না হচ্ছে, আর এখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। এখানে খাবে, অনুষ্ঠান দেখবে, আর ওখানে রান্না বান্না হবে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে এসে দেখি মা দুপুরের জন্য রান্না বান্না করছে, মুরগির মাংস রান্না করছে। আসলে বাড়িতে থাকলে রান্না বান্নার কোনো চিন্তা ভাবনা থাকে না, সেই আগের জীবনে ফিরে যাই। মায়ের কাছে গেলে আবার ছোট হয়ে যায়, ছোট বাচ্চার মতো। মা রান্না বান্না করে রাখে, কোনটা পছন্দ কোনটা অপছন্দ সব কিছু খেয়াল রাখছে, রান্না বান্না করে দিচ্ছে। আর এদিকে আমি খাচ্ছি। আমার ছেলে মাছের ডিম পছন্দ করে, সেজন্য মাছের ডিম মা রান্না করছে। আসলে আমার কোনটা পছন্দ, আমার ছেলের কোনটা পছন্দ সব সময় খেয়াল রাখছে। আসলে আমরা মায়ের কাছে আসলে এমনি ছোট হয়ে যাই। আমাদের যতই বিয়ে হোক, বাচ্চা কাচ্চা হোক, তারপরেও আমরা ছোট মানুষ হয়ে যাই। মা আসলে মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, আসলে নিজের সন্তান দিয়েই বোঝা যায়। পছন্দ মতো শুধু রান্না বান্নাই করে যাচ্ছে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মায়ের হাতের এই টমেটো ভর্তাটা আমি অনেক পছন্দ করি, সেই জন্য মা টমেটো ভর্তা করছে। এভাবে টমেটো ভর্তা করলে অনেক ভালো লাগে, আমার খেতে খুব ভালো লাগে। আসলে মায়ের মতো এভাবে আমি করতে পারি না। যেসব আপুরা আমার আগের ভিডিও দেখেছেন তারাই বলতে পারবেন আসলে আমাদের এলাকায় বাটনা বাটার প্রচলন আছে, সবাই বাটনা বাটায় ভর্তা করে খায়। আমার মাও দেখেন বাটনা বাটায় টমেটো ভর্তা করছে। অনেক দিন পর অনেক তৃপ্তি করে খাবার খাবো। মা একবার মেলায় যায়নি, আমরাই যাচ্ছি আসছি। মা শুধু কার কোনটা পছন্দ সেই রান্না বান্না করছে। আসলে মা তো মাই হয়, মায়ের সাথে কালো তুলনা হয় না। এদিকে বেগুন ভাজিও করে নিচ্ছে। বেগুন ভাজি আমার ছেলের পছন্দ, ও বেগুন ভাজি দিয়ে অনেক সুন্দর ভাত খায়, সেজন্য। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।